হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে গিয়ে ১২। অধ্যায়ের নাম বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া কি? উত্তর, কোনো পরিবাহীর ভেতর দিয়ে তড়িৎ প্রবাহিত হলে এর চারপাশে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, একে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া বলে। দ্বিতীয় প্রশ্ন, তড়িৎচুম্বক কাকে বলে? উত্তর, বৈদ্যুতিক প্রক্রিয়ায় চুম্বকীয়করণের সময় চুম্বক পদার্থটি যদি কাঁচা লোহা হয় তবে যতক্ষণ তড়িৎ প্রবাহিত হয় ততক্ষণ চুম্বক থাকে। তড়িৎ বন্ধ হলে চুম্বকত্ব নষ্ট হয়ে যায়। এরকম চুম্বককে তড়িৎ চুম্বক বলে। তৃতীয় প্রশ্ন, জেনারেটর কাকে বলে? উত্তর, যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয় তাকে জেনারেটর বলে। চতুর্থ প্রশ্ন, জেনারেটর ও তড়িৎ মোটরের মধ্যে পার্থক্য কী? উত্তর, একটি জেনারেটর যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে, যখন একটি মোটর বিপরীতটি করে, এটি বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।